তো নজরুল ভাই, কেমন দুধের গাভী আছে এবার?
ওই একটা মুন্ডি আছে, এখনই 30টা দুধ দহন করে নিতে পারবে।
30।
হ্যাঁ, এই যে বাচ্চার বয়স 7 দিন, ওই দিন ওই যে এখন ওই যে নালটা কাঁচা, আর বাচ্চাটা বকন বাচ্চা, হ্যাঁ, ওর মায়ের চেয়ে বেশি পার্সেন্টেজ হয়েছে বাচ্চাটা।
মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা। আচ্ছা, তার মানে কি এবার 30 প্লাস দুধের গাভী রয়েছে?
হ্যাঁ, 30 প্লাস দুধের গাভী এগুলা।
একদম দেখে শুনে নিতে পারবে।
আর তার সবচেয়ে বড় কথা কি, গরুগুলো দুই দাঁত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সেই মানের আকর্ষণীয় বিগ সাইজের মুন্ডি গাভী, পাশে আরো গাভী রয়েছে। আর এটার ঠিকানা হচ্ছে নজরুল মিদাবাইয়ের খামার, ফরিদপুর জেলার ভাঙ্গা থানার পুকুরিয়া বাসস্ট্যান্ড থেকে একটু সামনে ধর্মদি গ্রাম। তো নজরুল ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছেন, ওনার এখানে গাভী লালন পালন করেন, পাশাপাশি হচ্ছে বিক্রি করেন। তো এবার নজরুল ভাই আপনাদের কথা চিন্তা করে বেশি দুধের এবং নতুন গাভী নিয়ে আসছেন, দুই দাঁত বা আদাতের এরকম গাভী রয়েছে। তো চলুন, এখানে 30 প্লাস দুধের গাভীও রয়েছে। তো নজরুল ভাই কেমন দাম চাচ্ছেন সেগুলো সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
নজরুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভাই মাশাআল্লাহ, এবার তো আপনার কালেকশন দেখে খুব ভালো লাগলো, দেখার মতো কালেকশন,
এই গরুর আসলে এর ভালোর কোনো শেষ নেই, খারাপের কোনো শেষ নেই। হ্যাঁ, এক সময় ভালো থাকে, এক সময় মানে
সব মিলেমিশে।
এরকমই।
আচ্ছা আচ্ছা, আগে তো দেখতাম আপনি ছোট গরু বেশি কালেকশন করতেন, ইদানিং বড় বড় গাভী বেশি কালেকশন করতেছেন।
আসলে ইদানিং না আমি দেখছি গরিব মানুষ এই বিভিন্ন এনজিওতে কিস্তি উঠায়, ও না 4 লাখ দিয়ে গরু কিনে, বড় বড় গরু না, ইদানিং না বড় গরুগুলো দেখছি মানুষ বেশি দুধের গরু খুঁজে।
আচ্ছা আচ্ছা, মানে ছোট গরু কেউ নেয় না। আচ্ছা আচ্ছা, কারণ এখন তো খাবারের দাম অনেক বেশি বেশি।
হ্যাঁ, আর আমাদের তো বেশিরভাগই মনে করেন মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জে বড় বড় পার্টি আছে না, ব্যাপারীরা, ওরা এসে গরু নিয়ে যায়।
হুম হুম।
আমার 5,000 টাকা লাভ হইলো, জোড়াপতি 10,000 লাভ হয়েছে, দিয়ে দিচ্ছি, আবার নিয়ে আসছি, বুঝছেন নি?
আচ্ছা
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, খুব ভালো হয়ে গেলে বলা যাবে না, আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রাখছে ভালো।
আচ্ছা আচ্ছা, মানে মানে চলতেছে আর কি। তো নজরুল ভাই, কেমন দুধের গাভী আছে এবার?
ওই একটা মুন্ডি আছে, এখনই 30টা দুধ দহন করে নিতে পারবে।
30।
হ্যাঁ, এই যে বাচ্চার বয়স 7 দিন, ওই দিন ওই যে এখন ওই যে নালটা কাঁচা, আর বাচ্চাটা বকন বাচ্চা, হ্যাঁ, ওর মায়ের চেয়ে বেশি পার্সেন্টেজ হয়েছে বাচ্চাটা।
মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা। আচ্ছা, তার মানে কি এবার 30 প্লাস দুধের গাভী রয়েছে?
হ্যাঁ, 30 প্লাস দুধের গাভী এগুলা।
একদম দেখে শুনে নিতে পারবে।
আর তার সবচেয়ে বড় কথা কি, গরুগুলো দুই দাঁত, আদাত, এই সব কটা গাভী দুই দাঁত আছে, আদাত আছে এখানে একটা, সবগুলো নতুন গাভী, একটা গাভী কোনো সেকেন্ড বেবি দেওয়া কোনো গরু নাই এখানে।
নতুন গাভী। আচ্ছা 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 আচ্ছা, মানে দর্শকদের চাহিদার কথা বিবেচনা করে আপনি বেশি দুধ প্লাস হচ্ছে নতুন গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, সঠিক। এগুলো তো ব্রাইট ফিউচারে গরু, যেগুলো ফার্ম করবে যারা, হ্যাঁ, এই গরুগুলো হলো সবসময় ভাসবে।
হুম হুম,
আর দাঁত ছাড়া হয়ে গেছে বুড়া গরুগুলো ডুবে যায়, এক বিয়ান দুই বিয়ান খাওয়ার পরে কষাইতে নিয়ে যায়। আর এই গরুগুলোর একটা ফিউচার আছে।
আচ্ছা আচ্ছা
এগুলোর এই বাচ্চাটা দেখেন, বকন বাচ্চা, এত বড় কোয়ালিটি বাচ্চাই তো চোখে পড়ে না।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদেরকে একটু দেখাই ভাই, কথা না বাড়ি।
হ্যাঁ দেখেন,
তো নজরুল ভাই, শুরুতে একটা খুব সুন্দর গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
Holstein Friesian.
Holstein Friesian, সাথে বাচ্চাও আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, গাভীটা মাঝারি সাইজের, কিন্তু গরুটা এখনো দাঁতে নাই।
এখনো দাঁতেই নাই, আদাতে বাচ্চা দিয়ে দিছে, ষাঁড় বাচ্চা না?
না, আদাতের গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে 6 দিন।
কতদিন হলো বাচ্চার বয়স? 6 দিন। নাভি আছে এখনো দেখা যাচ্ছে।
ওই দিন সবই নাড় দেখা যাচ্ছে। হ্যাঁ
দুধের ব্যান্ড তো দেখতেছি ভালো, ফার্স্ট বিয়ানি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটা কি ঠিক আছে? চারটা চার জায়গায় দেখা যাচ্ছে। তো কেমন দুধ টানতেছেন?
গরুটা এখন 14-15টা দুধ আছে।
14-15টা,
হ্যাঁ, ও গরুটা 20টা দুধ দিবে।
20টা।
হ্যাঁ, গরু মাঝারি সাইজের, কিন্তু খুব জাত গরু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যাতে মানে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটার দাম 2,20,000, তবে বেশি এটা ওখানে ফাঁক নাই।
আচ্ছা আচ্ছা, 2,20,000।
হ্যাঁ, 2,20,000।
মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী, 2,20,000 হলে নিতে পারতেছে দর্শকরা।
হ্যাঁ, গরুটা এখনো দাঁতে নাই।
সাথে ষাঁড় বাচ্চা,
আর আপনি এমন সময় আজকে আইছেন, এটা হয়তো হঠাৎ করে আসছেন তো টাইমটা তো এটা ইসের সময়, এমন সময় সকালবেলা সে নইলে সে গরুটার ইউটিউবটা ফুটে।
এখনো দাঁতেই নাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর একটু ভালো দেখা যায়।
হ্যাঁ, এখন তো বেলা বাজে। হ্যাঁ
আচ্ছা যাক, দর্শকরা যেমন আছে তেমনই দেখে শুনে নিবে।
হ্যাঁ হ্যাঁ, সঠিক সঠিক।
ঠিক আছে ভাই, চলেন আর আছে এগুলো দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি বড় সড়ো গাভী, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, এটা দুই দাঁত, দুই দাঁত নতুন গাভী, এখনো বাচ্চা দেয়নি, বাচ্চা দেওয়ার আরো 10 দিন সময় আছে।
কয় দাঁতের? 2 দাঁত, নতুন গাভী। আচ্ছা আচ্ছা, 10 দিন সময় আছে না?
হ্যাঁ, ও বিশাল অলান ফালানের গরু ভাই।
গাব গাভী।
এই দেখেন জায়গা দেখছেন, দেখছেন, এই পর্যন্ত যখন আসবে তখন বাচ্চা দিবে।
আচ্ছা, নতুন একদম ফার্স্ট বাচ্চা দিবে।
আর বাট সাইডটা কি দেখছেন, পারফেক্ট।
যেগুলো ফার্স্ট বিয়ান তো এগুলো বাট ঠিক থাকে, এটা সবচেয়ে ভালো, কারণ বাট নষ্ট হয় বিয়ানের পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা থেকে কেমন আশা করেন ভাই?
এগুলো 25 প্লাস দুধ দিবে ভাই।
25 প্লাস।
হ্যাঁ, বকন গরু, দুই দাঁতের গরু, এখনো 10 দিন।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটার?
হাইট তো প্রায় 5 ফুট 5 ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, না গাভীর হাইট ভালো আছে, নতুন গাভী একদম।
হ্যাঁ, নতুন গাভী। এর মাথাটা কানটা দেখছেন, একদম যা যা প্রয়োজন গরুর ভিতরে তা এর ভিতরে আছে ভাই।
মাথা থেকে নিয়ে একসাথে দেখাই দেন সুন্দর করে। আচ্ছা আচ্ছা, জাতমান যা দরকার তাই আছে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো কি, যারা গরু যারা দুই চারটা কিনে যারা ঠকছে, হ্যাঁ, ওরা আস্তে আস্তে গরু চিনে।
আচ্ছা আচ্ছা
গরু যারা না কিনে এখনো ঠকে না, ওরা তো গরুই চিনে না। চিনবে?
আচ্ছা আচ্ছা, মানে গরু কি আগে মানে জিততে হলে আগে ঠকতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আগে ঠকতে হয়। হ্যাঁ সঠিক, অনেকবার।
আপনি নিজেও ঠকেছেন? আচ্ছা আচ্ছা,
এখন যারা গরুর ব্যবসা করে, হ্যাঁ, এরা কিন্তু গরু এসে দুধ দহন করে না, যারা গৃহস্থ মানুষ ওরা এসে দুধ দহন করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, না যারা ব্যাপারী তারা তো চিনেই, জাতমান দেখলে বুঝতে পারে।
হ্যাঁ, ওরা একবার খালি বাটটার দিক তাকায়, বাটটার টান দেয়।
হ্যাঁ হ্যাঁ, না এটাও সত্য বলছেন, তারা বাটগুলো চেক করে।
শুধু
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটার দাম দিয়েছি 3,20,000 ভাই।
3,20,000, মানে ফার্স্ট বিয়ান দিবে, 25 লিটার আশা করতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের সাথে এই অনেক ফাঁক করে দাম চাইয়া, বুঝছেন নি ভাই, এই মানুষের বকাবকি ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
আমার কথা হলো আপনি দেখভাল করে আগে জিনিস ভালো নেবেন, সঠিক মূল্য দিয়ে গরু কিনবেন, কোনোদিন ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, মানে একদম
সঠিক মূল্য না দিয়ে কেউ যদি বলে যে 20 কেজি দুধের এটা গাভী দিব 1,80,000 টাকা, তখন বলবেন there is something wrong, ওখানেই কোনো সমস্যা আছে। এটা আপনার মাথায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা,
এতটুকু কমন সেন্স যার না আছে সে গরু কিনতে পারবে না।
না সস্তার তিন অবস্থা, এটা সব সময় থাকে, সস্তার তিন অবস্থা।
এটা হলো ম্যাটার অফ কমন সেন্স। যতক্ষণ পর্যন্ত আপনার কমন সেন্স এস্টাবলিশড না হবে আপনি ততক্ষণ পর্যন্ত এই গরু কিনে শান্তি পাবেন না।
আচ্ছা আচ্ছা, তো ভাই কিছু তো আলোচনা করতে পারবে না?
হ্যাঁ, আলোচনা তবে খুব বড় ধরনের ফাঁক চাই নেই, ছোট ধরনের।
হুম, না ঠিক আছে ভাই, আপনার দাম চাওয়া ঠিক আছে, চলেন আর আছে এগুলো।
হ্যাঁ
ভাই এটাই কি আপনার বড় গাবিটা?
হ্যাঁ হ্যাঁ, এটা বড় গাভী দেখেন, এমনি 5 ফুট 5-এর উপরে আছে, আর দাঁতে দুইখান।
আচ্ছা
যে কোনো কাস্টমার আগে দাঁত চিনতে হবে, দাঁত যে না বুঝবে তার খামার করার প্রয়োজন নাই।
আচ্ছা, ওই একজন দেখতেছে, উনি কি কাস্টমার না আপনার এলাকার?
না, আমার কাস্টমারই।
আচ্ছা, তো ভাইয়ের সাথে একটু কথা বলি দেখি।
হ্যাঁ, বলেন বলেন বলেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা দিবেন, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমার নাম আরিফুল শেখ, ফরিদপুর থেকে আসছি।
আচ্ছা, গাবি দেখতেছেন, এই জন্য একটু আসলে আপনার সাথে কথা বললাম। না এটা খুব ভালো লক্ষণ যে নিজে আইসা দেখে শুনে নেওয়াটা আমি সাজেস্ট করি।
জি জি, যে ভালো মন্দ যাচাই করে নিজে দেখে নেওয়া ভালো।
আপনি কি আগেও, আচ্ছা আগেও কি আসছিলেন নাকি আজকে প্রথম?
হ্যাঁ, এর আগে একবার আসছিলাম, একটা গাভীর দাম বলছি কিন্তু বাইক দিচ্ছিল না, তাই চলে গেছিলাম। পরে আজকে আবার আসছি, বললো যে ভালো গাভী আছে, তাই আসলাম দেখতে।
আজকে আবার আসছেন না? আচ্ছা আচ্ছা, দোহন টোহন একদম সবকিছু দেখে নিবেন, এটা আমি আপনার কাছে প্রত্যাশা করি।
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখলাম যে কাস্টমার আপনার গাবিটা দেখতেছে, আসলে এই গাবিটা একটু আকর্ষণীয় গাবি, এটাই দেখে।
না, এটা তো এক্সেপশনাল। হ্যাঁ, এটা এক্সেপশনাল লাগাবে। এটা এটা কিন্তু দাঁতে দুইখান।
কয় দাঁতের এটা? নতুন?
যে কোনো কাস্টমার দাঁত না দেখে কোনদিন গরু কিনবেন না। দাঁত দেখলে পরে আপনারা বুঝ হবে যে এগুলো যখন 8 দাঁত হবে তখন এগুলো কত বড় হবে। এই 8 দাঁত হইতে হইতে আপনারা 3টে বাচ্চা নিতে পারবেন এর থেকে। হ্যাঁ, ওই 3টে বাচ্চা থেকে একদিন আপনার ফার্মটা অনেক বড় হয়ে যাবে, আলোকিত একটা ফার্ম হবে।
আচ্ছা আচ্ছা, না নতুন গাবি সবাই চায়।
যত হ্যাঁ, সব নতুন গরু এগুলো সব।
কি বাচ্চা দিল এটা?
এই বকন বাচ্চা, আর বাচ্চাটা যে 100 বাচ্চা, বুঝছেন?
বকন বাচ্চা।
বাচ্চার ওজন আছে 70 কেজি ওজন আছে।
আচ্ছা বাচ্চাটা একটু দেখাই।
দেখেন বাচ্চাটা এখনই, এই দেন, এই দেন, ওই যে 70 কেজি ওজনই আছে বাচ্চাটা, দেখছেন বাচ্চাটা কি বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চার গঠন তো খুব ভালো। কি বকনা বাচ্চা? মাশাআল্লাহ, হাত পা তো অনেক মোটা মোটা, নাভি আছে এখনো। কতদিন হলো ভাই?
হ্যাঁ, আজ আছে 7 দিন বললো।
7 দিন।
হ্যাঁ,
7 দিনই তো মাশাআল্লাহ বিগ সাইজ হয়ে গেছে।
এখন প্রায় মনে হয় 80 কেজি আছে।
আচ্ছা নাভিটা আছে একটু দেখাই দিয়েন দর্শকদেরকে যে 7 দিনের বাচ্চা।
হ্যাঁ, ওই যে না,
আসলে ভালো গাভী হলে ভালো বাচ্চা হয়, এটাই স্বাভাবিক।
আমাদের হলো সমস্যা কি ভাই, যারা ফার্ম করি না, আমি নিজেও হ্যাঁ টাকা দিতে চাই, কম জিনিস চাই ভালো, এই আশা তো খালি মনে করেন স্বপ্নের ভিতরে থাকে, বাস্তবতা এগুলো হয় না।
মনে করবেন যে গাভী কিনতে গেলে আপনি দেখভাল করে এটা 100 শিওর থাকবেন।
বাটগুলো একটু দেখাই দেন, সব ঠিক আছে?
ওরে আল্লাহ, একদম পারফেক্ট। এর যেখানে যা প্রয়োজন। হ্যাঁ এই দেন একটু নড়ে ভাই।
না না না, চারটা বাটি একটু টান দিয়ে দেন দেখি, দর্শকরা একটু দেখুক। পিছনেরটা দেন। ঠিক আছে, চারটা বাটে একদম ক্লিয়ার আছে। তো কেমন দূর টান দিয়েছেন ভাই?
এখন ভাই আমি দুধ দোয়াইতেছি, এটা এখনই আমি দুধ দোয়াই চার বেলা, হ্যাঁ 27-28 আছে।
27-28।
হ্যাঁ আমার বিশ্বাস যে গোটা 35+ দুধ দিবে ভাই।
কেমন আসতে পারে সর্বোচ্চ? 35 প্লাস।
হ্যাঁ
কেমন দাম চাবেন এটা?
এটার দামটা আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা আচ্ছা, এই একটা গাবি আলোচনা।
একটা গাভি একটু এক্সেপশনাল, এই গাভিটা আলোচনা সাপেক্ষে হবে ভাই।
ঠিক আছে ভাই, চলেন আর আছে।
আর দাঁতে দুইখান দাঁত দেখবেন, এই দেখেন, এই দেখেন ভাই, দাঁত দেখলে মানুষ খুশি হয়। দেন দেখছেন,
হ্যাঁ, দুই দাঁত আমরা দেখতেছি। ঠিক আছে ভাই। ভাই আরেকটা দেখতেছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ
এবার আপনার গাবিগুলোর সাইজ ভালো। কয় দাঁতে এটা?
এটাও দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁতের গরু।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিছে, ফার্স্ট বাচ্চা।
হ্যাঁ বাচ্চা দিছে। হ্যাঁ প্রথম বাচ্চা, দুই দাঁতের গরু ভাই। ওই যে বাচ্চাটা দেখছেন, বকন বাচ্চা ভাই।
তো ভাই কি বাচ্চা এটা? বকন বাচ্চা, এখনো নাভি আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 আচ্ছা 5 দিন ধরে বাচ্চা দিছে ভাই।
কতদিন হলো? 5 দিন।
হ্যাঁ এখনই 17-18টা মানুষ দুধ দহন করে দিতে পারে, তো 25+ দুধ দিবে।
কেমন দুধ টানতেছেন?
চিকুন গরু তো, এর অলানের জায়গাটা দেখেন, দেন ভাই, দেন এই যে টান দিয়ে দেন, দেখছেন
25 প্লাস। হুম হুম, খুব সুন্দর। তবে এটা কেমন দাম চাবেন?
ভাই। এটার দাম চাইছি 3,20,000।
3,20,000।
হ্যাঁ দেখেন এর চামড়াটা দেখেন ভাই, এই যে দেখেন, এই চামড়াটা দেখেন, দেখছেন চামড়াটা দেখছেন, রসুন একদম পারফেক্ট ভাই।
বাটটাট সব ঠিক আছে না? না, একদম পাতলা দেখাই যাচ্ছে। বাটটাট সব ঠিক আছে তো?
আমি বাট ভালো না হলে আমি গরু কিনি না ভাই। ওই দেন দেখেন,
আচ্ছা আচ্ছা, চারটায় টান দিয়ে দেন একদম দেখি।
কিছু বুঝলেন না?
বেশ যাবো কি
না মাশাল্লাহ, খুব ভালো লাগলো, চারটা বাটি ঠিক আছে।
ভাই। একটা গরুর মূল হলো ধারবান, ধারবাট যদি ঠিক থাকে, হ্যাঁ ও গরুতে দুধ দেয়।
আচ্ছা
অলান বিশাল বড় হইলি যে গাবিতে দুধ দেয় তা না, অনেকটা আছে সাইওয়ালের অলান, মোটা অলান, বুঝছেন নি?
না বুঝছি, ঠিক আছে ভাই, চলেন ভিতরে আছে আরো, ওইগুলো একটু দেখ।
হ্যাঁ আরো গাবি দেখেন এসে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, তবে এটা সর্বোচ্চ হাই কোয়ালিটির গাবি। আমাদের ফরিদপুর জেলায় অনেক ব্যাপারীরা জানে। এই গাবিটা আমি কিনে আনছি গত সপ্তাহখানিক, 32 কেজি 800 গ্রাম সর্বোচ্চ দুধ প্রথম বিয়ে নিয়ে দিছে।
এখন কি গাব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল গরু ভাই, এ গরু মিলে না তো।
আচ্ছা, দুধের ব্যান তো অনেক মোটা দেখতেছি।
এর শিংটা চিকুন কত দেখছেন?
কত মাসের গাব ভাই এটা?
এটা 8 মাস শেষ হয়ে যে 9 মাসে পড়বা লাগছে ভাই।
আচ্ছা, মানে এখনো উলান পালান তো ছাড়াই নেই।
না না না, দেখেন না এই জায়গাটা কি
আচ্ছা আচ্ছা, তো এটা কি এখন বিক্রি করবেন না পরে?
এখন কাস্টমার যদি সন্তুষ্ট হয়ে কেউ নেয় দেব,
তাহলে কেমন দাম চাবেন এটা?
এটাও আলোচনা সাপেক্ষে ভাই গরুটা।
আলোচনা সবে।
হ্যাঁ
তো ভাই মাশাআল্লাহ, এবার এখানে আপনার এখানে খুব সুন্দর সুন্দর কিছু গাভী দেখলাম। তো অনেকে তো নিতে চাবে, যে কাস্টমার দাঁড়িয়ে আছে, আরো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ নজরুল মিদ্দা, গ্রামের নাম
হুম হুম,
গ্রামের নাম ধর্মদি, উপজেলা ভাঙ্গা, জেলা ফরিদপুর। ঢাকা থেকে আমাদের বাসায় আসতে 1.5 ঘন্টা লাগে, ভালো গাড়ি থেকে 1 ঘন্টাও আসা যায়।
আচ্ছা, না আজকে আমরা আসছি, অল্প সময় আসা যায়।
হ্যাঁ
আর সবচেয়ে ভালো হচ্ছে আইসা দেখা শুনে নেওয়া, এটা আমরা সবসময় বলি।
হ্যাঁ, আমি সবসময় কাস্টমারকে বলি আপনারা দেখভাল করে ভালো মতো গরুটা বুঝে নেবেন। হ্যাঁ, আমাদের কাছে থেকে আপনারা গরুটা যেভাবে নেন দেখে শুনে চারটে বাট ঠিক আছে না, ধার বান্ডা ভালো আছে কেন, খালি অলান বড় হইলে দুধ হবে না।
হুম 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 না,
হ্যাঁ, পাতলা রসুনের সুসার মতো পাতলা থাকতে অলানের টিস্যু পেপারের মতো ওইগুলো দুধ দেয়। ও চামড়া ঢিলে ঢালা থাকবে ওইগুলো দুধ দেবে।
আচ্ছা,
হ্যাঁ, গরু প্রথম বকন গরু কিনবেন, দেখবেন খামার আলোকিত হবে। বুড়া গরু কিনবেন, খামার ওটা বন্ধ হয়ে যাবে।
অন্ধকার হয়ে যাবে। না, খুব সুন্দর সুন্দর কথা বলেছেন। ভালো থাকবেন ভাই।